এখানে হাঁসদের সবাইকে একসাথে খাবার দেওয়া হয়, কিন্তু হাঁসদের সমস্যা হচ্ছে রাজহাঁসগুলো আগে খাবে, রাজহাঁস খাওয়ার পরে যা বাঁচবে চীনা হাঁস খাবে, চীনা হাঁসের পরে ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমার বেজিং, তারপর বেজিং খাবে। কারণ স্বাভাবিক রাজহাঁস তো রাজত্ব করবেই, আগে ওদের রাজত্ব। এই দেখেন বেজিং আসছিল, বেজিংকে তাড়িয়ে দিচ্ছে। রাজহাঁস রাজহাঁসের থেকেও খাবে, আবার চীনা হাঁসকে খাবার দেওয়া হয়, এখান থেকেও খায়। তারপর যা বাঁচবে চীনা হাঁস, তারপরে ওই যে দূরে আমার বেজিংগুলো ঘুরতেছে, দেখা যাচ্ছে না দূরে বেজিংগুলো, তারপর খাবে। এই যে বেজিং। তো যেটা বলছিলাম, আপনারা এই অনেক সময় আমরা যে ন্যাশনাল জিওগ্রাফি বা ডিসকভারি চ্যানেল অথবা অ্যানিম্যাল প্ল্যানেট চ্যানেলগুলোতে দেখবেন যে একটা সিংহী যখন শিকার করে, বাঘ কিন্তু শিকার করে না, সিংহী শিকার করে। সিংহী যখন শিকার করবে তখন আপনার সিংহী আগে শিকার করবে দলবদ্ধ হয়ে, তারপর সেখানে সিংহরা যাবে। সিংহরা খাওয়া শেষ করার পরে খাবে হচ্ছে সিংহীর বাচ্চারা। সিংহীর বাচ্চারা খাওয়া শেষ করলে তারপর যারা শিকার করে সিংহী, ওই সিংহীগুলো তারপর দলবদ্ধ হয়ে খায়। তারপর পর্যায়ক্রমে যেটা চ্যানেল হয় আর কি, চেইন, যে সিংহীর পরে হায়না শকুন যারা আছে তারা খাবে। তারপর হচ্ছে আপনার খাবে হচ্ছে, হ্যাঁ, হায়নার পরে আমরা যে শকুনগুলো উড়ে ওগুলো তারপর খায় সবার লাস্টে। এরপরে হচ্ছে পোকামাকড় খেয়ে একদম হাড্ডি বের করে ফেলে, হ্যাঁ, শুধুমাত্র হাড্ডিগুলো থাকবে। এভাবেই কিন্তু চেইন চলে।